আপনারা ছ টাকার বেশি দাম নিতে নেবেন না, নিতে পারেন।
পাকিস্তানের বিরুদ্ধে ভারতের সম্ভাব্য পূর্ণমাত্রার যু'দ্ধে'র প্রভাবে বাজার যেন অস্থির হয়ে না পড়ে সেজন্য কলকাতায় বাজার মনিটরিং করা হচ্ছে। মাঠে নেমেছে স্পেশাল টাস্ক ফোর্স। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গঠিত এই টাস্ক ফোর্স বাজার ঘুরে দাম দর খতিয়ে দেখছে, যেন সুযোগ বুঝে কেউ দাম বাড়িয়ে না দেয়।
আমার মনে হয় দাম ঠিক আছে। আর এই বিনসটা বেচছে আশি টাকা, পিছিয়ে আসো না। এই, আশি টাকা বলছে।
যুদ্ধের আতঙ্কে মানুষ খাদ্য সংগ্রহের দিকে নজর দিতে পারে এমন আশঙ্কা করা হচ্ছে। তাই যদি হয় তাহলে হুট করে বাজার অস্থির হয়ে পড়তে পারে। তাই আগেভাগেই জনগণকে আতঙ্কিত না হওয়ার বার্তা দিচ্ছে মমতা সরকার।
পাকিস্তানের সঙ্গে একটা যুদ্ধকালীন পরিস্থিতি, যুদ্ধ চলছে অলরেডি, আমরা যুদ্ধের ভেতরেই আছি। কবে কখন কিভাবে কোথায় কি হয়, এই দাম যাতে না বাড়ে।
খাদ্যপণ্যের কালোবাজারি বন্ধ করতে কাজ করছে এই বিশেষ টাস্ক ফোর্স। শাকসবজি থেকে মাছ, মাংস রাজ্য সরকারের বেঁধে দেওয়ার ন্যায্য মূল্যে বিক্রি হচ্ছে কিনা তা নজরদারি চালাতে পাইকারি বাজারগুলোতে অভিযান চলছে।
রাত্রিবেলা বারোটা
এবার দেখে নেওয়া যাক দশ মে শনিবার কলকাতার বিভিন্ন বাজারে টাস্কফোর্স সদস্যদের অভিযানের কিছু দৃশ্য।
ये जो बॉम्बे का जो इलिश है उसका क्या कीमत है अभी बाजार में और कितना वजन का? एक किलो का क्या दाम है? एक किलो वजन का?
एक किलो का सात सौ, आठ सौ, हजार টাকা।
মাছের আমরা আজকে শিয়ালদা হোলসেল বৈঠকখানা বাজারে ফিশের এসেছি, সেখানে মাছের যা দাম দেখেছি, এরা বলছে বিগত এক দু বছরে মাছের দাম সেভাবে বৃদ্ধি হয়নি। এক কেজির ওপরে যে সাইজটা রুই, সেটা বিক্রি করছে এরা একশো চল্লিশ টাকা। আর যেটা তিন কেজি সাইজের, যেটা বিয়েবাড়িতে কাজে লাগে বা উৎসবে, সেগুলো বিক্রি করছে এরা দুশো চল্লিশ আড়াইশোর মধ্যে। অতএব মাছ নিয়ে কোনো সমস্যা নেই। এখানে আমরা বার্তা এইটা দিচ্ছি যাতে না দাম বাড়ে। মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা দিদি যেভাবে যেভাবে আমাদের ইনস্ট্রাকশান দিয়েছে সেই ইনস্ট্রাকশান অনুযায়ী আমরা আজকে এখানে এসেছি। প্রথমে, এরপরে এগ মার্কেট, তারপরে হোলসেল ভেজিটেবল মার্কেট, কোলে মার্কেটে ঢুকবো। আমাদের ব্যবসায়ীদের কাছে বার্তা দেয়া যে এই যুদ্ধকালীন পরিস্থিতিতে যেন জিনিসের দাম না বাড়ে, কেউ কৃত্রিমভাবে যদি দাম বাড়ায় বা কোনো রকম বেআইনি কাজ করে তাহলে তার বিরুদ্ধে সরকার শক্ত ব্যবস্থা নেবে, এটা সবার মনে রাখা উচিত।
কলকাতা ব্যুরোর পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন Risingbd dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।